আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস দেখতেছেন এখানে একটি ভাই একটু কন্ট্রোলারের কাজ করতেছে, এখানে কন্ট্রোলার মাপামাপি করতেছে। তো এই ভাই সিরাজগঞ্জ থেকে আসছিল আমার এখানে ইজি বাইকের কন্ট্রোলার সার্ভিসিংয়ের কাজ শেখার জন্য। উনি কয়েকদিন যাবৎ আমার কাছে আছেন, সময়ের অভাবে আসলে সাক্ষাৎ ভিডিওটা করা হয় নাই, যার জন্য আপনাদেরকে লাইভ ভিডিও দিতে পারি নাই। আমি একটু ভাইয়ের কাছ থেকে জেনে নিব যে ভাই আমার এখানে আসার পর কতটুকু কাজ শিখতে পারছে। তো ভাই, তো আপনি আমার কাছে যে কন্ট্রোলারের কাজটা শেখার জন্য আসছেন, এখানে আপনি আইসা কতটুকু কাজ শিখতে পারছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো একটা কাজ শিখতে এসেছি ইনশাল্লাহ। আর আপনার কাছে এত সুন্দর সুযোগ সুবিধা পাইছি যা বলার বাইরে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আপনার মতন মানুষের কাছে এই কন্ট্রোলার শেখার জন্য আমাকে এইখানে পাঠাইছে। ইনশাআল্লাহ আপনার এইখানে যেগুলা সুযোগ সুবিধা পাইছি, আমি শুধু কন্ট্রোলার শেখার জন্য আসছিলাম, কিন্তু এখানে এসে দেখলাম আমি কাজগুলা করছি, কিন্তু একশো পার্সেন্টের মধ্যে হয়তো পঁচানব্বই পার্সেন্ট কাজগুলা সঠিক ছিল, পাঁচ পাঁচ পার্সেন্ট কাজগুলা সঠিক ছিল না। আর বাইরের এইখানে সব কাজ আমাকে একদম টোটালি ইন টোটালি খুব সুন্দরভাবে মানে আমাকে একদম পারফেক্টলি করে দিছে ইনশাআল্লাহ। বাইরে এইখানে যারা যে যে ভাই কন্ট্রোলার কিংবা যে কোনো ধরনের আপনি ই কাজ শিখতে পারবেন, কন্ট্রোলার, মোটর, চার্জার, ওয়ারিং যা শিখতে চান প্রিয় দর্শক ভাইরা আপনারা শিখতে পারবেন। এবং এখানে অনেক সুন্দর সুযোগ সুবিধা আছে, কেউ যদি একটা কাজের জন্য আসেন আরো অন্য অন্য কাজও শিখতে পারবেন। আশা করি আলহামদুলিল্লাহ যে আপনারা সবাই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন, এবং যারা যারা কাজ শিখতে চান তারা তারা এখানে আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
তো শুনতেই পারলেন, উনি কিন্তু আমার কাছ থেকে কন্ট্রোলারের কাজটা শিখ শিখছে, প্লাস অন্য অন্য কাজও কিন্তু উনি সারাদিন এখানে যে গাড়ির কাজগুলো আসে উনি কাজগুলো করে। আসলে মূলত নিজের কাজ নিজের হাতে করতে হইব, কারণ উনি যদি মনে করে যে আমি এখানে শুধু কন্ট্রোলারের কাজ শিখতে আসছি, আমি অন্য কাজ কেন করব, তাহলে কিন্তু অন্য অন্য কাজগুলো আপনাদের শেখা হবে না। এক একজন এক এক কৌশলে কাজ করে, আসলে কে কোনভাবে কাজ করে সেটা বড় বিষয় না। বিষয়টা হইল আমার যদি সবভাবেই আইডিয়া থাকে তাহলে খুব অল্প সময়ের মধ্যে আমি কাজগুলা সঠিকভাবে করতে পারি, কারণ একভাবে না হলে আরেকভাবে আমি কিন্তু সিস্টেমগুলা চালাইতে পারি। কারণ আমি যখন একটা কাজ করতে নিলাম, হয়তো অনেক সময় অনেক কাজের প্যারা হয়, আর সব বিষয়ে যদি আমাদের আইডিয়া থাকে, একভাবে না হলেও আরেকভাবে আমরা কাজগুলা কিন্তু সাকসেস করতে পারি। তো আপনারা যারা ইজি বাইকের কাজগুলো শিখতে চান, ইজি বাইকের যত রকম কাজ আছে, মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং, সকল প্রকার কাজই কিন্তু শিখতে পারবেন, সাথে সার্ভিসিংয়ের কাজও শিখতে পারবেন। আপনারা যদি চান আমার কাছ থেকে ইজি বাইকের সকল প্রকার কাজই একসাথে শিখতে পারেন। যদি আপনারা কেউ শিখেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন। ভোটার আইডির ফটোকপি, এক কপি ছবি অবশ্যই নিয়ে আসবেন। আর আমার ঠিকানা হচ্ছে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, ঘাটাইল থানা, দলাপাড়া বাজার। অবশ্যই আপনারা এখানে আসতে পারেন, থাকা খাওয়ার জন্য সুবিধা আছে। তো বন্ধুরা, আপনারা একটা প্লাস পয়েন্ট আপনাদের, যে এখানে আসলে আপনারা অবশ্যই এক জায়গার থেকেই ইজি বাইকের সকল ধরনের কাজই আপনারা চাইলে শিখতে পারবেন। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।